ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
এমন কমেন্ট করা কেন যার জন্য ক্ষমা চাইতে হয়? নিজের জ্ঞান বুদ্ধি কি লোপ পেয়েছে? একজন মানুষ সে এত বছর পরিশ্রম করে অভিনেতা হয়ে তারপর বিধায়ক হয়েছেন, এরকম একটা কথা তার জীবন শেষ করে দিতে পারে। নিজের সম্বন্ধে একটু কনসাস হলেই এই ধরনের মন্তব্য করা যায় না। আমার ধারণা এটা কাঞ্চন দাস সেদিন কোন মাথা থেকে বলেছে, এই কাঞ্চন দাকে আমি সত্যিই চিনি না।
না, আমি এটার সমর্থন করি না, কারণ এতে প্রমাণ হয় কাঞ্চন মল্লিককে বেশি গুরুত্ব দেওয়া হলো। দ্বিতীয়ত তাহলে প্রমাণ করা যায় যে পুরস্কারের জন্য সরকার একটা কমিটি, সে সিনেমা হোক থিয়েটার হোক, সেই কমিটিতে টাকা বরাদ্দ রাখেন, এটা রাখতে তিনি বাধ্য। তাই জন্যে ওই পুরস্কারটা যারা দেন সরকার দেন না, ওই বিষয়ে বিদগ্ধজনরা পুরস্কারটা দেন। তাহলে এখন পুরস্কার ফেরত দিলে প্রমাণ করতে হয়, প্রমাণ হয় যে আমি তার মানে বেআইনিভাবে অযোগ্যতার সঙ্গে পুরস্কার নিয়েছিলাম। পুরস্কার ফেরত দেওয়ার সমর্থন আমি নই, কিন্তু যারা দিয়েছেন তাদের আবেগকে আমি স্যালুট করি।
বিধায়ক কাঞ্চন মল্লিকের বক্তব্য নিয়ে আমি আমার প্রতিক্রিয়া জানিয়েছি। অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং শিল্পীদের কাছে মানুষ একটু ভালো রুচি আশা করে, ওটা খুব নিম্ন রুচির একটা প্রতিক্রিয়া ছিল।
অবশ্যই কাঞ্চন মল্লিকের মতন অভিনেতার সাথে কেন কাজ করবো না? এইটা তো সেই প্রাচীন যুগ হয়ে গেল, কারো কোনো কথা পছন্দ হলো না তাকে এক ঘরে করে দাও, তার জল অচল করে দাও, তাকে খেতে দিও না। কাঞ্চন মল্লিকের মতন অভিনেতার সাথে যতবার কাজ করার সুযোগ পাবো অনেক কিছু শিখবো।
সেটা বলা খুব শক্ত, কারণ একটা মানুষ কোন পর্যায়ে পড়ে সে আজকে চরম ভুল করেছে, তাকে আমরা সকলে প্রায় বয়কট করেছি, সামাজিকভাবে বয়কট করেছি। এরপর তার কি রেজারেকশন আসবে, সে কি ভুল সংশোধন করবে, বছর দশেক বাদে, বছর পাঁচেক বাদে সে কি রিয়েলাইজ করবে, তখন তাকে মানুষ হয়ে ওঠার সুযোগ সবসময় মানুষকে দেওয়া উচিত। ফলে এখন থেকে বলতে পারুন যে এই মুহূর্তে তার সঙ্গে স্টেজ শেয়ার করবো না।
টলিপাড়ার লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।